জাতিসংঘ কোনো ভূমিকা রাখতে পারেনি। এবং দ্বিতীয় ইরাক যুদ্ধের পর জাতিসংঘের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জন জাস্টিস বলেছিলেন যে জাতিসংঘ বলে আর কোনো অস্তিত্ব নাই, এটি শুধু আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের একটি মাত্র বৈদেশিক প্রকল্প। এই জাতিসংঘের আমরা দ্বৈত নীতি দেখতে পাই। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে যখন 500-র অধিক শিশু মারা যায় এক বছরে, সে ব্যাপক নিন্দা জ্ঞাপন করে এবং বলে ইতিহাসের সবচেয়ে বড় ন্যাক্কারজনক ঘটনা। কিন্তু ফিলিস্তিনের 20,000 শিশুকে যখন লাইভ স্ট্রিম ধ্বংসাত্মক বোমার মাধ্যমে হত্যা করে, এই জাতিসংঘ কোনো নিন্দা প্রস্তাব জ্ঞাপন করেনি। অতএব এই জাতিসংঘ আসলে একটি পঙ্গু সংগঠন, এটি মুসলিমদের সহায়তা করার জন্য এটি গঠন হয়নি। এই জাতিসংঘের মাধ্যমে কোনো সমাধান হবে না। আমরা নিয়ে আসছি পণ্য বয়কট। পণ্য বয়কট আমরা কখন করতেছি? যখন ফিলিস্তিনের আবাল বৃদ্ধ বনিতাকে ইসরায়েলের ক্রুসেড বাহিনী নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার লাশের উপর আমরা পণ্য বয়কট করতেছি। এই পণ্য বয়কটে মূলত কোনো সমস্যার সমাধান হয়নি। এই ফিলিস্তিনের সমাজ সমস্যা এটি আজ থেকে নয়, এটি মুসলিমদের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেক্ষাপট থেকেই এই সমস্যার সৃষ্টি হয়েছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 637 খ্রিস্টাব্দে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন। তৎসময় এই ক্রুসেডার বাহিনী পিছু হতে বাধ্য হয় এবং পরবর্তীতে আমরা দেখি মহাবীর সালাউদ্দিন আল আইয়ুবী তিনি বিশাল সংখ্যক এক সেনাবাহিনী প্রেরণ করেন এবং ফিলিস্তিনিকে মুক্ত করেন। আলটিমেটলি আমরা দেখতেছি পণ্য বয়কট, কূটনৈতিক এবং জাতিসংঘের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয়নি। এটি একটি মাত্র সমাধান, এটি মিলিটারি ইন্টারভেনশন ছাড়া আর কোনো আমরা দেখতেছি না। সামরিক বাহিনীকে প্রেরণ করতে হবে ফিলিস্তিনের ভূমিতে।
ফিলিস্তিন
আমরা খিলগাঁবাসীর পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাই সারা পৃথিবীর মুসলিম সেনাবাহিনীদেরকে, ক্ষমতার অধিকারী ব্যক্তিবর্গকে, পুলিশ, র্যাব, আনসার, ভিডিপিকে, যারা ক্ষমতার অধিকারী, আপনাদের আন্তর্জাতিক যোগাযোগ রয়েছে, আপনারা সারা পৃথিবীর মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই ফিলিস্তিনকে রক্ষার জন্য অগ্রগামী ভূমিকা পালন করবেন। এই সেনাবাহিনী, পুলিশ, আপনারা যদি ব্যবস্থা না নেন, কোন জাতি আছে ফিলিস্তিনকে রক্ষা করার জন্য ব্যবস্থা নেবে? বলুন আপনারা, কোন জাতি কি আসবে এই মুসলিম সম্প্রদায়কে রক্ষা করার জন্য? এই ফিলিস্তিনি সন্তান, এগুলো আমার আপনাদের সন্তান। আজকে আপনার আমাদের সন্তানদেরকে টুকরো টুকরো করতেছে, বোমা বিস্ফোরণ করতেছে। কোথায় সেই সালাউদ্দিন আইয়ুবীর সন্তানেরা? আপনারা কি দেখেন না ফিলিস্তিনি জনগোষ্ঠীকে কিভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে? তাই আমরা আজকে খিলগাঁবাসীর পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা ক্ষমতার অধিকারী ব্যক্তিবর্গ, আপনারা ফিলিস্তিনি জনগণকে রক্ষা করার জন্য আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হাজার ইহুদিরা আমাদের এই ফিলিস্তিনিদের মধ্যে সবচেয়ে বেশি ছিল নারী, শিশু, স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং জাতিসংঘকে আমরা জানাতে চাই এবং সারা বিশ্বকে জানাতে চাই এই দ্রুততার সাথে তার এটা প্রতিকার করা এবং তার বিচার করা এবং ইসরায়েলকে বয়কট করা। এই মুহূর্তে আমি আহ্বান করতেছি পল্লিমা সংসদের।